যেহেতু আমরা দুভাবে শিখছি সেজন্য আমরা বলছি, কোরআন বোঝার মজলিস করা জিকির, তাসবিহ তাহলিল এগুলো পড়াও জিকির, এগুলো বেদাত নয় বা কোরআন সুন্নাহ বিরোধী না। তবে হ্যাঁ, যেগুলো বিভিন্নভাবে এনকার করা হয়েছে বিভিন্ন রেওয়ায়ত থেকে আমরা বুঝি, সেটা হলো জিকিরের নামে নাচানাচি, লাফালাফি, চিল্লাচিল্লি, অবান্তর, অস্বাভাবিক শব্দ করা, জিকিরের নামে এরকম হয় না? হ্যাঁ, কিছু কিছু লোক জিকিরের নামে লাফালাফি শুরু করে দেয়। আবার শুনতে পাই কেউ নাকি প্যান্ডেলে ওঠে, আবার শুনতে পাই কেউ নাকি গাছে ওঠে, আবার শুনতে পাই লাফ দিয়ে নাকি আরেক জায়গায় পড়ে। তো আব্বা হুজুর রসিকতা করে বলতেন যে যখনই দেখি পড়তে সে নরম জায়গায় পড়ে, শক্ত জায়গায় তো পড়ে না। গাছে উঠতে দেখি যে প্লেন গাছে ওঠে, কাঁটাওয়ালা গাছে ওঠে না। তাহলে তো জিকিরের জজবা ঠিক নাই। জজবা হলে তো বেখেয়ালে যা হবে তাই হবে। কিন্তু উনি তো বাজ বিচার করছেন, নরম জায়গায় লাফাচ্ছেন, প্লেন জায়গায় উঠছেন, বাঁশ বেয়ে উঠছেন, কই খেজুর গাছ বেয়ে তো ওঠেন না। কি রাগ করছেন নাকি আমার কথায়? তো এরকম করে জিকির করতে কে বলেছেন? আবার কেউ কেউ বলেন যে আল্লাহ নবী বলেছেন পাগলের মতো জিকির করতে, মানুষ যেন পাগল বলে। তো সব থেকে বেশি এর অর্থ যদি এরকম হয়, নাউজুবিল্লাহ, হাদিস শরীফ আছে নিঃসন্দেহে, তবে হাদিসটা সম্পূরক বিভিন্ন বর্ণনা আছে। এক বর্ণনায় আছে তোমরা এমনভাবে জিকির করো যেন লোকেরা পাগল বলে, অন্য বর্ণনায় আছে তোমরা এমনভাবে জিকির করো মুনাফিকরা তোমাদের দেখলে পাগল বলবে। কারণ মুনাফিকদের জিকির হলো দায় সারা, আর ইমানদারদের জিকির দায় সারা না। কারণ মুনাফিকরাও জিকির করে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, মুনাফিকরাও জিকির করে, মুনাফিকরাও জিকির করে। আমাদের জামানার মতো তো না রে বাবা, নবীর জামানার মুনাফিকগুলো জামাতে নামাজ পড়তো, জিকির আজকার করতো, কারণ ওকে তো দেখাতে হবে আমি মুসলমান। কিন্তু আমরা তো দেখেই বসে আছি কিছু না করলেও মুসলমান, আর কি দেখাবো আমরা? তো মুনাফিকদেরও যেই স্ট্যাটাস ছিল, বর্তমানে যারা আমরা ভালো মুসলমান দাবি করি, আল্লাহ মাফ করুন, সেই স্ট্যাটাস এদের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ হেদায়েত করুন সকলে বলুন আল্লাহুম্মা আমিন। খুব সাবধান, লাফালাফি না। তাহলে বলতে হয় নাউজুবিল্লাহ আরো বেশি পাগলামি হবে যখন জামা কাপড় ছাড়া বিবস্ত্র হয়ে জিকির করবেন, আরো বেশি পাগলামি। কি ওইটা করবেন নাকি আপনারা? হ্যাঁ, তো পাগল বলা হবে। আল্লাহ আমাদের হেদায়েত করুন। মানে মুশকিল হলো খেয়াল, আজগবি ব্যাখ্যা, নিজের মতো একটা ব্যাখ্যা দিয়েছেন যে হ্যাঁ কিছু লোক পাগলামি করবে, নবী বলেছেন পাগলামি করে জিকির করতে, তাই করে বেড়াচ্ছে। না না না, এর মানে এটা না, এর মানে এটা না। আল্লাহ তাআলা বলছেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান। ওয়াজকুর রাব্বাকা, নিরিবিলি, নির্জনে, একাকী, মৃদু কণ্ঠে, লাফালাফি নয়, চিল্লাচিল্লি নয়, এভাবে। আরেকটা হলো আল্লাহ না করুন কেউ জিকির আজকারের অবস্থায় মাঝে মাঝে বেখেয়াল হয়ে যান, জজবা চলে আসে, তার নিজের কন্ট্রোলের বাইরে চলে যান, এরকম দু একটা হতে পারে, হয় না সেটা না, তবে সেটা হলো তার দুর্বলতা, এটা তার পূর্ণাঙ্গতা না, এটা তার দুর্বলতা, তিনি মাজুর, তার ওজোর আছে, কিন্তু ওইটা দেখে নিজে নিজে বানিয়ে বানিয়ে করবো সেটা না। একজন মিরিগি রোগী লাফালা মানে নড়াচড়া করেন, একজন নিউরোলজিক্যাল প্রবলেম আছে কাঁপাকাঁপি করেন, তার মানে কি তিনি শক্তিশালী নাকি? তার শক্তি বেশি এই জন্য বেশি কাঁপেন নাকি? না আপনি জোর করে কাঁপবেন? তো এখন তার লাফালাফিটা তার এটা রোগ, তিনি দোষী না। একজন রোগী সে তো আর দোষ না, তার গায়ে গরম, হট টেম্পার, তার মানে উনি খুব শক্তিশালী, ওনার গায়ে অনেক গরম নাকি? জ্বর হয়েছে কি শক্তিশালীর কারণে? এটা তো অস্বাভাবিক, এটা রোগ। তাহলে একজন আল্লাহ জিকির করতে যে কন্ট্রোল করতে পারেননি, বেখেয়াল হয়ে গেছেন, জজবা চলে আসছে, এটা তার দুর্বলতা। বরং পূর্ণাঙ্গতা হলো তিনি কন্ট্রোল করবেন, যেটা নবী ছিল, সাহাবা ইকরাম ছিল, সুবহানাল্লাহ বলেন। এটাই আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। দু একটা ঘটনা ঘটেছে তাবেঈনদের জমানায়। একজন বুজুর্গ তিনি নামাজ আদায় করছেন, নামাজ আদায় করছেন, নফল নামাজ আদায় করছেন, তেলাওয়াত করতে করতে তার নামাজ অবস্থায় মৃত্যু হয়ে গেছে। কি অবস্থায়? নামাজ কেন হয়েছে? মানে আল্লাহর বিধান। তো তিনি নামাজ আদায় করে তেলাওয়াত করছেন, তেলাওয়াত করছেন, এর মধ্যে কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত করছেন, সেই তেলাওয়াতে জাহান্নামের কিছু বর্ণনার আয়াত, শাস্তির আয়াতগুলো তেলাওয়াত করছিলেন। এই তেলাওয়াত করতে করতে তার ভেতরে এতই ভয় সৃষ্টি হলো, এতই কান্নাকাটি শুরু করলেন নামাজের ভেতরে, যে সেই কানতে যে, যেটা তখন তো আর বর্ণনা আসেনি, যে ওই অবস্থায় তিনি মারা গেছেন। বলা যায় হার্ট অ্যাটাক করা বা একটা কিছু, এরকম একটা কিছু, যে নামাজের ভেতরে কানতে কানতে তিনি ইন্তেকাল করেছেন। বর্ণনা তাবেঈর বর্ণনা বা তাবে তাবিঈন আল্লাহওয়ালার বর্ণনা এবং বর্ণনা রেওয়ায়েত আছে। তো তিনি ইন্তেকাল, মৃত্যুর পরে তো তার মুহাব্বিন শাগরিদ যারা আছেন তারা স্বপ্ন দেখছেন যে তাকে দেখতে পাচ্ছেন। তো তিনি আবার ওই যে ব্যক্তি স্বপ্ন দেখছেন তিনি স্বপ্নে জিজ্ঞেস করছেন যে আপনি যে নামাজ অবস্থায় মারা গেলেন, নামাজ অবস্থায় মারা গেলেন কানতে কানতে, আল্লাহ তাআলা আপনাকে কি বললেন? তিনি বলছেন যে আল্লাহ তাআলা আমাকে বললেন, হে আমার বান্দা, তুমি আমাকে ভয় করেছো, আমি খুশি, তবে আমাকে এত ভয় পাওয়ার কি ছিল, তুমি কি জানো না আমি রহমান? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তুমি আমার শাস্তির ভয়ে এত ভয় পেলে যে মরে গেলে, তোমার তো বোঝা উচিত আমি শাস্তিও দিই, আমি ক্ষমাও করি। সুবহানাল্লাহ বলেন। যেহেতু আমরা দুভাবে শিখছি সেজন্য আমরা বলছি কোরআন বোঝার মজলিস করা জিকির, তাসবিহ তাহলিল এগুলো পড়াও জিকির, এগুলো বেদাত নয় বা কোরআন সুন্নাহ বিরোধী না। তবে হ্যাঁ, যেগুলো বিভিন্নভাবে এনকার করা হয়েছে বিভিন্ন রেওয়ায়ত থেকে আমরা বুঝি, সেটা হলো জিকিরের নামে নাচানাচি, লাফালাফি, চিল্লাচিল্লি, অবান্তর অস্বাভাবিক শব্দ করা, জিকিরের নামে এরকম হয় না? হ্যাঁ, কিছু কিছু লোক জিকিরের নামে লাফালাফি শুরু করে দেয়। আবার শুনতে পাই কেউ নাকি প্যান্ডেলে ওঠে, আবার শুনতে পাই কেউ নাকি গাছে ওঠে, আবার শুনতে পাই লাফ দিয়ে নাকি আরেক জায়গায় পড়ে। তো আব্বা হুজুর রসিকতা করে বলতেন যে যখনই দেখি পড়তে সে নরম জায়গায় পড়ে, শক্ত জায়গায় তো পড়ে না। গাছে উঠতে দেখি যে প্লেন গাছে ওঠে, কাঁটাওয়ালা গাছে ওঠে না। তাহলে তো জিকিরের জজবা ঠিক নাই। জজবা হলে তো বেখেয়ালে যা হবে তাই হবে। কিন্তু উনি তো বাছ বিচার করছেন, নরম জায়গায় লাফাচ্ছেন, প্লেন জায়গায় উঠছেন, বাঁশ বেয়ে উঠছেন, কই খেজুর গাছ বেয়ে তো ওঠেন না। কি রাগ করছেন নাকি আমার কথায়? তো এরকম করে জিকির করতে কে বলেছেন? আবার কেউ কেউ বলেন যে আল্লাহ নবী বলেছেন পাগলের মতো জিকির করতে, মানুষ যেন পাগল বলে। তো সব থেকে বেশি এর অর্থ যদি এরকম হয়, নাউজুবিল্লাহ, হাদিস শরীফ আছে নিঃসন্দেহে, তবে হাদিসটা সম্পূরক বিভিন্ন বর্ণনা আছে। এক বর্ণনায় আছে তোমরা এমনভাবে জিকির করো যেন লোকেরা পাগল বলে, অন্য বর্ণনায় আছে তোমরা এমনভাবে জিকির করো মোনাফেকরা তোমাদের দেখলে পাগল বলবে। কারণ মোনাফেকদের জিকির হলো দায় সারা, আর ইমানদারদের জিকির দায় সারা না। কারণ মোনাফেকরাও জিকির করে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, মোনাফেকরাও জিকির করে, মোনাফেকরাও জিকির করে। আমাদের জমানার মতো তো না রে বাবা, নবীর জমানার মোনাফেকগুলো জামাতে নামাজ পড়তো, জিকির আজকার করতো, কারণ ওকে তো দেখাতে হবে আমি মুসলমান। কিন্তু আমরা তো দেখেই বসে আছি কিছু না করলেও মুসলমান, আর কি দেখাবো আমরা? তো মোনাফেকদেরও যেই স্ট্যাটাস ছিল, বর্তমানে যারা আমরা ভালো মুসলমান দাবি করি, আল্লাহ মাফ করুন, সেই স্ট্যাটাস এদের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ হেদায়েত করুন সকলে বলুন আল্লাহুম্মা আমিন। খুব সাবধান, লাফালাফি না। তাহলে বলতে হয় নাউজুবিল্লাহ আরো বেশি পাগলামি হবে যখন জামা কাপড় ছাড়া বিবস্ত্র হয়ে জিকির করবেন, আরো বেশি পাগলামি। কি ওটা করবেন নাকি আপনারা? হ্যাঁ, তো পাগল বলা হবে। আল্লাহ আমাদের হেদায়েত করুন। মানে মুশকিল হলো খেয়াল, আজগবি ব্যাখ্যা, নিজের মতো একটা ব্যাখ্যা দিয়েছেন যে হ্যাঁ কিছু লোক পাগলামি করবে, নবী বলেছেন পাগলামি করে জিকির করতে, তাই করে বেড়াচ্ছে। না না না, এর মানে এটা না, এর মানে এটা না। আল্লাহ তাআলা বলছেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান। ওয়াজকুর রাব্বাকা, নিরিবিলি নির্জনে একা একি মৃদু কণ্ঠে, লাফালাফি নয়, চিল্লাচিল্লি নয়, এভাবে। আরেকটা হলো আল্লাহ না করুন কেউ জিকির আজকারের অবস্থায় মাঝে মাঝে বেখেয়াল হয়ে যান, জজবা চলে আসে, তার নিজের কন্ট্রোলের বাইরে চলে যান, এরকম দু একটা হতে পারে, হয় না সেটা না, তবে সেটা হলো তার দুর্বলতা, এটা তার পূর্ণাঙ্গতা না, এটা তার দুর্বলতা, তিনি মাজুর, তার ওজোর আছে, কিন্তু ওইটা দেখে নিজে নিজে বানিয়ে বানিয়ে করবো সেটা না। একজন মৃগী রোগী লাফালা মানে নড়াচড়া করেন, একজন নিউরোলজিক্যাল প্রবলেম আছে কাঁপাকাঁপি করেন, তার মানে কি তিনি শক্তিশালী নাকি? তার শক্তি বেশি এই জন্য বেশি কাঁপেন নাকি? না আপনি জোর করে কাঁপবেন?
তো এখন তার লাফালাফিটা তার এটা রোগ, তিনি দোষী না, একজন রোগী সে তো আর দোষ না, তার গায়ে গরম, হট টেম্পার, তার মানে উনি খুব শক্তিশালী, ওনার গায়ে অনেক গরম নাকি জ্বর হয়েছে কি শক্তিশালীর কারণে? এটা তো অস্বাভাবিক, এটা রোগ। তাহলে একজন আল্লাহ জিকির করতে যে কন্ট্রোল করতে পারেননি, বেখেয়াল হয়ে গেছেন, জজবা চলে আসছে, এটা তার দুর্বলতা। বরং পূর্ণাঙ্গতা হলো তিনি কন্ট্রোল করবেন, যেটা নবী ছিল, সাহাবা ইকরাম ছিল, সুবহানাল্লাহ বলেন। এটাই আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। দু একটা ঘটনা ঘটেছে তাবেঈনদের জমানায়। একজন বুজুর্গ তিনি নামাজ আদায় করছেন, নামাজ আদায় করছেন, নফল নামাজ আদায় করছেন, তেলাওয়াত করতে করতে তার নামাজ অবস্থায় মৃত্যু হয়ে গেছে। কি অবস্থায়? নামাজ। কেন হয়েছে? মানে আল্লাহর বিধান। তো তিনি নামাজ আদায় করে তেলাওয়াত করছেন, তেলাওয়াত করছেন, এর মধ্যে কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত করছেন। সেই তেলাওয়াতে জাহান্নামের কিছু বর্ণনার আয়াত, শাস্তির আয়াতগুলো তেলাওয়াত করছিলেন। এই তেলাওয়াত করতে করতে তার ভেতরে এতই ভয় সৃষ্টি হলো, এতই কান্নাকাটি শুরু করলেন নামাজের ভেতরে, যে সেই কানতে যে, যেটা তখন তো আর বর্ণনা আসেনি, যে ওই অবস্থায় তিনি মারা গেছেন। বলা যায় হার্ট অ্যাটাক করা বা একটা কিছু, এরকম একটা কিছু, যে নামাজের ভেতরে কানতে কানতে তিনি ইন্তেকাল করেছেন। বর্ণনা তাবেঈর বর্ণনা বা তাবে তাবিঈন আল্লাহওয়ালার বর্ণনা এবং বর্ণনা রেওয়ায়েত আছে। তো তিনি ইন্তেকাল, মৃত্যুর পরে তো তার মুহাব্বিন শাগরিদ যারা আছেন তারা স্বপ্ন দেখছেন যে তাকে দেখতে পাচ্ছেন। তো তিনি আবার ওই যে ব্যক্তি স্বপ্ন দেখছেন তিনি স্বপ্নে জিজ্ঞেস করছেন যে আপনি যে নামাজ অবস্থায় মারা গেলেন, নামাজ অবস্থায় মারা গেলেন কানতে কানতে, আল্লাহ তাআলা আপনাকে কি বললেন? তিনি বলছেন যে আল্লাহ তাআলা আমাকে বললেন, হে আমার বান্দা, তুমি আমাকে ভয় করেছো, আমি খুশি, তবে আমাকে এত ভয় পাওয়ার কি ছিল, তুমি কি জানো না আমি রহমান? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তুমি আমার শাস্তির ভয়ে এত ভয় পেলে যে মরে গেলে, তোমার তো বোঝা উচিত আমি শাস্তিও দিই, আমি ক্ষমাও করি। সুবহানাল্লাহ বলেন।